আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিস দেখাবো। এটা কিন্তু একদম ইন্ডিয়ান কোয়ালিটির একটা টু পিসের লাখনো সেট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? কাজের ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion. এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। না চিনলে কল করবেন। তো শুরুতে হচ্ছে টু পিসগুলোই দেখাই। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ লাখনো কাজ করা হবে, হাতায় কাজ, পুরো বডিটা কাজ, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটাও কিন্তু সেম, এগুলো original China linen fabric. Price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে চিকেন কারি কাজ করা, পিওর কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, কালার আছে, অনেকগুলো কালার থাকবে, প্রিন্ট থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে।
এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হবে ল্যাভেন্ডার ভিতর, এটা চিকেন কারি কাজ করা, পিওর কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। এক সেটও কিন্তু পাইকারি। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে, এটাও পাঁচশো টাকা। এগুলো wholesale price, fixed and final. চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে।
দেন বুঝতে পারবেন আগে ভাই মজা হইতো না বাবা,
এই যে দেখেন এইটা হচ্ছে এটার গায়েটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মজা হইতো না।
এই যেটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না? আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন। ভিউয়ার্স এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে। এগুলো সবই হচ্ছে ওয়ান পিস কালেকশন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো করে।
এগুলো কিন্তু বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে শার্টের ভিতরে ওপেন বাটন শার্ট। এগুলোও কিন্তু আপনার কটনের ভিতরে পাবেন, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে পেস্তা গ্রিন, দেন এটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হবে জাম কালার, এটা হবে সিগ্রিন কালার, এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালার, এটাও কিন্তু এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো
এটা একটা কালার। আচ্ছা, আরও ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাট, এটা কটনের ভিতরে থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে অনিয়ন কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এগুলো কিন্তু সবই দুইশো টাকা। এটা সিকোয়েন্সে আমরাই কাজ করা, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হবে অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, দুশো করে, তাই না? এগুলো সবই কিন্তু দুইশো টাকা, একদম হচ্ছে উড়াধুরা অফারে পাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। এগুলো বডি বিয়াল্লিশ পর্যন্ত, এগুলো নায়রা কাট, একদম ক্লিয়ারেন্স একটা অফারে পাচ্ছেন, অনলি একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশের হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হবে red maroon colour, colour contrast সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর, এটা কালার কন্ট্রাস্ট, অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে পেস্ট কালার, এটা হবে ব্লু কালার, দেন এটা অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।